আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমার ফ্রেন্ড ফাহিমার গায়ে হলুদ নিয়ে। এখন বাজে সন্ধ্যা ছয়টা আর আমি গায়ে হলুদের অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। এটা হচ্ছে আমার আজকের আউটফিট, সাথে নিয়ে নিলাম মেহেন্দি আর আমার মেকআপের জিনিসপত্র আর কি মেয়েদের যা যা লাগে। আর আমি মেহেন্দিটা দুপুরেই দিয়ে ফেলেছিলাম। হচ্ছে আমার মেহেন্দির ফাইনাল লুক। যাই হোক, এখন বাজে সন্ধ্যা সাতটা আর আমি রেডি হয়ে গিয়েছিলাম। রেডি হয়ে নিজের কিছু পিকচার্স আর ভিডিওস নিয়ে নিচ্ছিলাম। এর মধ্যেই আমার ফ্রেন্ড বাড়ির নিচে এসে কল দিল। এরপর আমরা দুজনে মিলে ফাহিমাদের বাসায় চলে গেলাম। আর এটাই হচ্ছে আমার ফ্রেন্ড ফাহিমা। ওকে হলুদের সাজে অনেক সুন্দর লাগছিল মাশাল্লাহ। এরপরও পিকচার্স তুলছিল, ওকে কিছু ভিডিওস নিয়ে দিচ্ছিলাম আর আমি আশেপাশে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরপরে আমরা সবাই মিলে স্ন্যাপ নিচ্ছিলাম, একসাথে গ্রুপ পিকচার্স তুলছিলাম। আমাদের সবাইকেই অনেক সুন্দর লাগছিল মাশাল্লাহ। যাই হোক, ছবি তুলতে তুলতে বেজে গিয়েছিল রাত নয়টা। অনেক রাত হয়ে যাচ্ছিল আর আমাদেরও বাড়ি ফিরতে হবে, এর জন্য ওরা একটু তাড়াতাড়ি হলুদের প্রোগ্রামটা শুরু করে দিয়েছিল। ওর সামনে দেওয়া হয়েছিল পায়েস, মিষ্টি, কেক, বাটা হলুদ আর মেহেন্দি। আসলে ওর বিয়েটা এখন একটু ঘরোয়াভাবে করা হচ্ছে, বাট পরে বিয়ের সবগুলো অনুষ্ঠান আবার বড় করে করে দেওয়া হবে। ওকে হলুদ দেওয়া শেষে এখন আমরা সব ফ্রেন্ডরা মিলে একসাথে ডিনার করব। আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর অনেক মজা করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এরপর আন্টি আমাদের জন্য আবার কেক নিয়ে আসলো। যদিও ভরা পেটে আমাদের কেকগুলো খেতে অনেক কষ্ট হয়েছে, বাট কিছু করার নেই, আন্টি যেহেতু এনেছে আমাদের তো খেতেই হবে। এরপর আমরা সব ফ্রেন্ডরা মিলে হাতের কিছু স্ন্যাপ নিচ্ছিলাম। সবশেষে এখন আমাদের বাসায় যেতে হবে, কারণ এখন অলরেডি দশটা পঁয়তাল্লিশ বেজে গেছে। এরই মধ্যে আমি আর আমার ফ্রেন্ড পা নিয়ে একটু দুষ্টামি করছিলাম। রাত এগারোটার দিকে আমি আমার বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে আমি একটু আমার মিরর ভিডিওস নিচ্ছিলাম। ফ্রেন্ডসদের সাথে আজকের দিনটা অনেক ভালো কেটেছে। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।